আসসালামু আলাইকুম রহমতুল্লাহি হাজারি মিডিয়ার ফেসবুক পেজ থেকে যুক্ত হচ্ছে হাটাদের মাদ্রাসা থেকে আমি আবদুল্লাহ মামুন এই মুহূর্তে হাটাদের মাদ্রাসায় তদন্ত করতে এসেছে হাড়াই মাহমদ শবির রহমতুল্লাহ হেলের হত্যার অভিযোগে যে মামলা দায়ের করা হয়েছে ছত্রিশ জন আলমের বিরুদ্ধে তা তদন্ত করতে মাদ্রাসার মাদ্রাসায় এই মুহূর্তে ভিবিআই অফিসার গণ এসেছেন ওনারা আমাদের আসার বিভিন্ন খক্ষ আর যেগুলো বাংলাদেশ করা হয়েছে যে যে অভিযোগ আনা হয়েছে সেগুলো পরিদর্শন করছেন যথেষ্ট বিন্দু দেখতে পাচ্ছেন ওনারা বিভিন্ন বিষয় পরিদর্শন করে হয়তো এখন চলে যাবেন অনেকক্ষণ ধরে মাদ্রাসার মধ্যে বৈঠকও করেছেন গুরুত্বের সাথে পরামর্শ করেছেন

সম্মানিত দর্শকবৃন্দ ওনারা পরিদর্শন শেষে তদন্ত করেছে অনেকগুলো হয়তো এখন চলে যাচ্ছেন আপনারা দেখতে পাচ্ছেন ওনারা গাড়িতে করে এখন চলে যাচ্ছেন আলাম আসি রহমতুল্লাহ আলমকে হত্যার অভিযোগে ছত্রিশ জন আলমের বিরুদ্ধে যে মামলা দায়ের করা হয়েছে তা তদন্ত করার জন্য মূলত ওনারা হাট হাজার মাদ্রাসা এসেছে এসেছেন দীর্ঘক্ষণ আলোক আলোচনা করে এই মুহূর্তে মাদ্রাসা আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন মাদ্রাসা মাদ্রাসার মাঠে অনেক ছাত্র জনতা সমাবেত হয়েছে সম্মানিত দর্শকবিন্দু আমি এই মুহূর্তে আমরা দেখে নিয়েছি আলামা জুন বাবনগরীর সাহেবের রুমে হয়তো উনি এখন সাংবাদিকদের সঙ্গে কথা বলবেন একসাথে থাকুন

सा <laughs>

সময়ত হাটাজারি মিডিয়ার দর্শকবৃন্দ আপনারা দেখতে পেয়েছেন আলামাত জুনাইদ বাবুনগরী সাহেব কি বলেছেন এবং আজকের এই হাটহাজারি মাদ্রাসার পরিদর্শনের পিবিআই পরিদর্শনের মূল কারণ ছিল এটা হাটহাজারি মিডিয়ার ফেসবুক পেজে সংযুক্ত থাকার জন্য সবাইকে ধন্যবাদ এই বলে বিদায় নিচ্ছি পরবর্তীতে দেখা হবে অন্য কোনো জায়গায় অন্য কোনো বিষয় নিয়ে এই বলে শেষ করছি আসসালামু আলাইকুম মরহামুল্লাহি বরক